আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে তৈরি করে দেখাবো রঙিলা পাটিসাপটা পিঠা। পিঠাগুলো দেখতে যেরকম আকর্ষণীয় ও সুন্দর, খেতেও অসম্ভব মজার। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো আতপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ ভেজা চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন, এতে করে পিঠাটা সফট হবে। ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন শুকনো উপকরণগুলো হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। হ্যান্ড উইক্সের সাহায্যে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিব। এতে করে এই মিশ্রণটার মধ্যে একটা আঠালো ভাব সৃষ্টি হবে, যার ফলে পিঠা বানানোর সময় পিঠাগুলো ফেটে যাবে না, অর্থাৎ ভেঙে যাবে না। আপনারা চাইলে এ কাজটি হাত দিয়েও করে নিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এখন পিঠার খিসাটা অর্থাৎ পিঠার পুরটা তৈরি করে নিব। এজন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। অল্প আঁচে এই সুজিটাকে ভেজে নিব। যখন এই সুজিটা ভেজে নেওয়া হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া তিন কাপ তরল দুধ। এক লিটার দুধ জাল করে তিন কাপের মতো করে নেবেন, এতে করে খিসাটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। এতে করে খিসার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সুবিধার্থে এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। আর চুলা জালটা ধরিয়ে দিয়েছি, চুলার মিডিয়াম আছে। এখন খিসাটা তৈরি করে নিব। এভাবে অনবরত লেড়ে চেড়ে জাল করে নিলেই কিছুক্ষণ পর দেখা যাবে খিসাটা এভাবে জমতে শুরু করেছে। যখন খিসাটা এরকম থকবগিয়ে ফুটতে থাকবে আর এরকম ঘন হয়ে যাবে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, কেননা এটা ঠান্ডা হয়ে গেলেও অনেকটা ঘন হয়ে যাবে। এখন অনবরত লেড়েচেড়ে এই খিসাটাকে ঠান্ডা করে নিব। আর এই খিসাটা যদি এভাবেই রেখে দিয়ে ঠান্ডা করে নেন তাহলে কিন্তু উপরে সর বেঁধে যাবে।
আর এরই মধ্যে কিন্তু পিঠার ব্যাটারটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা হাতের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন, অথবা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি সময় স্বল্পতার কারণে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর হাফ কাপ পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একটা চামচের সাহায্যে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন মনে হচ্ছে, তাই আমি ব্লেন্ডারে জারটা ধুয়ে প্রায় পাঁচ টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন কিন্তু পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে লবণটাও চেক করে নিতে পারেন। যেহেতু আমি রঙিলা পাটিসাপটা পিঠা বানাবো, তাই এখান থেকে এক হাতা ব্যাটার বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। বোতলের মুখটা লাগিয়ে খুব ভালোভাবে ফুড কালারটা ব্যাটারের সাথে মিশিয়ে নিব। একইভাবে আমি অন্য একটা বোতলেও এক হাতা ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রিন ফুড কালার। এই ব্যাটারটাকেও ফুড কালারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা বোতলের মুখকে এভাবে ছিদ্র করে নিয়েছি। এখন এই মুখটাকে আমি এই বোতলের সাথে লাগিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর দুই একটা পিঠা বানানোর পর এভাবে তেল ব্রাশ করে নেবেন। অতিরিক্ত তেলটা টিস্যুর সাহায্যে মুছে নিব। আর প্রথমে যে রেড ফুড কালারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর গ্রিন ফুড কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো কিছুটা সাদা ব্যাটার দিয়ে প্যানটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি এই প্যানটাকে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে পিঠাটা উপর থেকে খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আমার কাছে এভাবে ঢেকে পিঠা বানালে খেতে ভালো লাগে। যখন পিঠাটা উপর থেকে এভাবে কুক হয়ে যাবে এ পর্যায়ে আগে থেকে তৈরি করে রাখা খিসাটা দিয়ে দিচ্ছি। এখন এক পাশ থেকে এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি চুলার জালটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজেন তাহলে কিন্তু গায়ে ছিদ্র ছিদ্র হবে, আর চুলার জাল যদি কমিয়ে রেখে পিঠা ভাজেন সেক্ষেত্রে কিন্তু গায়ে মসৃণ হবে।
এই তো পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যেরকম আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। একটা পিঠা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। ভিতরে পুর ভরা অসম্ভব এই মজার পিঠাটি আপনারা অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা ডালা সাজানোর জন্য এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।